এদিকে সন্ধ্যার পরেই আসলো মহা সুখবর, 50 ফুট গর্ত করেও মিলেনি শিশুটির সন্ধান। তবে সন্ধ্যার পর ফায়ার সার্ভিসের ক্যামেরায় ধরা পড়ল পাইপের ভিতর থেকে বিশেষ চিত্র। সুখবর পেতে যাচ্ছে এবার।
আমি পিছে ঘুরে তাকায় দেখছি সওয়াল নাই, গর্ত থেকে মামা করে ডাকছে।
দর্শক, দেশ পূর্বার ধরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
ঘুরে তাকায় দেখছি সওয়াল নাই, গর্ত থেকে মামা করে ডাকছে।
রাজশাহীর তানোরের কয়লহাট মধ্যপাড়া এলাকায় ২ বছরের শিশু সাজিদকে উদ্ধারের ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে সারা দেশে। দিন পেরিয়ে রাত, রাত পেরিয়ে পরদিন দুপুর, তবুও ছোট্ট সাজিদকে এখনো উদ্ধার করতে পারেনি ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা। ছেলেকে এক ঝলক দেখার অপেক্ষায় দিশেহারা মা রুনা বেগম। চারদিকে শুধুই প্রার্থনা, সাজিদ যেন সুস্থভাবে ফিরে আসে মায়ের কোলে। ১০ ডিসেম্বর দুপুর ১টার দিকে মায়ের পেছনে পেছনে হাঁটতে গিয়ে হঠাৎ একটি পরিত্যক্ত নলকূপের গভীর গর্তে পড়ে যায় সাজিদ। সঙ্গে সঙ্গে শুরু হয় উদ্ধারের চেষ্টা। স্থানীয়রা প্রথমে চেষ্টা চালালেও ব্যর্থ হলে খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসকে। বিকেল গড়িয়ে সন্ধ্যা, তারপর রাত পেরিয়ে সকাল, তবুও উদ্ধার সম্ভব হয়নি। বৃহস্পতিবার দুপুরে উদ্ধার অভিযান অব্যাহত রেখেছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। ভেতর দিয়ে ৪০ ফুটের বেশি গভীর একটি গর্ত খনন করা হয়েছে। সেই গর্ত থেকে সুড়ঙ্গ তৈরি করে পৌঁছানোর চেষ্টা চলছে শিশুটির সম্ভাব্য অবস্থানে। জানা গেছে, নলকূপের জন্য খোঁড়া ওই গর্তটির গভীরতা ১৫০ থেকে ২০০ ফুট। উদ্ধারকর্মীদের ধারণা, গর্তের ভেতরে কোনো এক স্থানে আটকে থাকতে পারে শিশুটি। এর আগে বুধবার দুপুর থেকে গভীর রাত পর্যন্ত কয়েক দফায় নলকূপের প্রায় ৩০ ফুট গভীরে ক্যামেরা নামানো হলেও উপর থেকে পড়া মাটি ও খড়ের কারণে শিশুটিকে দেখা যায়নি। তবে একই দিন দুপুরে গর্তের ভেতর থেকে শিশুটির কান্নার শব্দ শোনা যায়। এখন পর্যন্ত ৫টি ইউনিটের প্রচেষ্টায় মাত্র ৪০ ফুটের বেশি খনন করা সম্ভব হয়েছে। গতকাল গর্তের ভেতর থেকে সাজিদের চিৎকার শোনা গেলেও বৃহস্পতিবার দুপুরে ৪০ ফুট গভীরে নামার পরও আর কোনো শব্দ শোনা যায়নি। উদ্বেগে ভারী হয়ে উঠেছে পুরো এলাকা। সবার একটাই চাওয়া, আল্লাহ যেন সাজিদকে নিরাপদে ফিরিয়ে দেন।
স্থানীয়রা জানান, প্রায় এক বছর আগে জমির মালিক কসির উদ্দিন সেচের জন্য সেমিডিপ নলকূপ বসাতে গিয়ে এই গর্তটি করেছিলেন। পানি না পাওয়ায় কাজটি আর এগোয়নি, ফলে বিপজ্জনক গর্তটি খোলা অবস্থাতেই পড়েছিল। অবহেলিত সেই গর্তই আজ প্রাণ সংকটে ফেলেছে 2 বছরের নিষ্পাপ সাজিদকে। আরিফ হাসান।
ফুট গর্ত খুঁড়েছে ফায়ার সার্ভিস। আরও 10 ফুট গর্ত খননের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল দুপুরের দিকে তানোরের কোয়েলহাটে নলকূপের গর্তে পড়ে যায় শিশু সাজিদ।
ঘড়ির কাঁটায় সময় যত বাড়ছে, বাড়ছে উৎকণ্ঠাও। যন্ত্র, মানুষ সবার অক্লান্ত পরিশ্রম যেন সন্ধান মেলে 2 বছর বয়সী সাজিদের। এ দৃশ্য রাজশাহীর তানোর উপজেলার কোয়েলহাট গ্রামের পরিত্যক্ত গভীর এক নলকূপ ঘিরে, যেখানে অসাবধানতায় পড়ে যায় শিশু সাজিদ। রাতভর চলে খোঁড়াখুঁড়ি, এরপর 40 ফুট গর্ত তৈরি করে ফায়ার সার্ভিসের সদস্যরা। সময়ের সাথে বাড়তে থাকে ইউনিটের সংখ্যাও। তারপরও শেষ চেষ্টা ছাড়তে রাজি নন কেউ।
আমি চলে গেছি সামনে, পিছনে মা মা করে ডাকছে। আমি পিছন ঘুরে তাকায় দেখছি আমার বাচ্চা নাই, মা মা করে ডাকছে। আমি বলছি আমার বাচ্চা মা মা করে ডাকছে, আমি দেখতে পাচ্ছি না কেন? পরে একটু আগে এসে দেখেছি ও গর্তের মধ্যে থেকে আমাকে মা মা করে ডাকছে।
সব ধরনের প্রস্তুতিও রাখা হয়েছে। অন্যদিকে সময় যত গড়াচ্ছে, আশপাশে বাড়ছে ভিড়।
ফায়ার ব্রিগেডের টিম এখন অনুসন্ধান করতেছে। অনুসন্ধান করে আমরা কিছুক্ষণের মধ্যে আমরা নিশ্চিত হব যে 35 ফিটের মধ্যে পাচ্ছে কিনা। আর যদি 35 ফিটের মধ্যে না পায়, ভিকটিম যদি আরও গভীর চলে যায়, তাহলে আমরা অন্য একটা সিস্টেম আমরা চেষ্টা করব। সেটার মধ্যে কিন্তু ভিকটিম লাইফে পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
আমাদের দেশে বা দেশের বাইরে হয়তো আমাদের ক্যাপাসিটি কম থাকতে পারে, কিন্তু আমি এরকম আসলে রেস্কিউ করা গিয়েছে খুব সহজভাবে, জীবিতভাবে, এরকম হিস্ট্রি আসলে আমি খুঁজে পাইনি। এবং যে কোনো ধরনের সাপোর্ট প্রয়োজন হলে সেই সাপোর্ট আমরা দিব আমাদের প্রশাসনের পক্ষ থেকে।
বুধবার দুপুর 2টায় পরিত্যক্ত গভীর নলকূপে পড়ে যায় 2 বছরের শিশু সাজিদ। বিকেল 4টা থেকে শুরু হয় উদ্ধার অভিযান। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও তার সন্ধান মেলেনি।
এক উৎকণ্ঠায় ভরা সকাল, শত মানুষের অপেক্ষা আর ভারাক্রান্ত মন। অশ্রুসিক্ত নয়নে কেউ করে চলেছেন শিশু সাজিদের জন্য প্রার্থনা।
দশে থেকে দোয়া চাচ্ছি রে আল্লাহ, উদ্ধার করে চাচ্ছি আপনারে থেকে রে, দশেক দোয়া করতে বলেছি রে।
গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে অক্ষত অবস্থায় উদ্ধারে ফায়ার সার্ভিসের তত্ত্বাবধানে বুধবার রাতভর ৩৫ ফিট গভীর বড় গর্ত খোঁড়েন উদ্ধারকর্মীরা। সকালে সেই বড় গর্ত থেকে সুড়ঙ্গ খুঁড়ে শিশু সাজিদ যে গভীর নলকূপের গর্তে পড়ে গেছে সেখানে ঢোকার চেষ্টা করে ফায়ার সার্ভিস। তাতেও জানা সম্ভব হয়নি শিশুটির অবস্থান। ফলে এখনও চলছে খনন কাজ।
এখানে একটু রিস্কের একটা বিষয় আছে, পাশে একটা পুকুর আছে, পুকুরের পানি যেন কোনো অবস্থাতেই আমরা এক্সকেভেটর দিয়ে যে গর্ত করতেছি সেটা যেন না আসে, সেদিকেও আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হচ্ছে।
গর্তের গভীরতা ১৫০ থেকে ৩০০ ফুট। এর ভেতরে যে কোনো জায়গায় শিশুটি আটকে থাকতে পারে। পর্যবেক্ষণ শেষে ৬০ ফিট পর্যন্ত খোঁড়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
12 ইঞ্চি পাইপের যে গর্তটা আছে, 6 ইঞ্চি পাইপ ঢুকানোর পরে আনুমানিক 30-35 ফিটে যাওয়ার পরে আমাদের 6 ইঞ্চি পাইপটা নিচে নামে নাই। সুতরাং আমরা ওই পর্যন্ত গেলে আমরা আশা করি যে একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবো।
উদ্ধার তৎপরতায় ঘটনাস্থলে ফায়ার সার্ভিস ছাড়াও মেডিকেল টিম ও স্থানীয় প্রশাসন উপস্থিত রয়েছেন। ঢাকা থেকে ছুটে এসেছেন ফায়ার সার্ভিসের ডিজি। আর শিশু উদ্ধারে আরও তৎপরতা জোরদারের দাবি স্থানীয়দের।
ছোট্ট একটা এক্সকেভেটর দিয়ে কাজ করতে করতে দেখা গেল যখন সম্ভব না, তখন আরেকটা 7 নিয়ে আসলো। 7 দিয়ে কাজ করার পর দেখছি 7 যখন কভার হচ্ছে না, তখন তারা 9 নিয়ে আসলো। এই 9টা যদি প্রথমে তারা নিয়ে আসতো তাহলে আমার কাজটা ত্বরান্বিত হতো।
উদ্ধার অভিযান দেখতেছি, এটা তো আরো আধুনিক করা উচিত, এর আগেই এটা হওয়া উচিত ছিল, যেটা আমাদের ভাগ্য খুব খারাপ, এই পর্যন্ত উদ্ধার কাজ সফল হয়নি।
এই ধরনের অপারেশনে এরকম সময় লাগবে, কারণ আপনারা বিভিন্ন বিশ্বের যদি মানে ইতিহাস আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এরকমই সময় লেগেছে। ইভেন আমাদের আশেপাশের দেশেও এরকম ধরনের অপারেশন হয়েছে যেখানে আপনার 52 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, এটা খুবই নর্মাল একটা বিষয়।
বুধবার দুপুর ১টার দিকে তানোরের কোয়েলহাট পূর্বপাড়ার গ্রামের মাঠ দিয়ে মায়ের সাথে হেঁটে যাচ্ছিল শিশু সাজিদ। পথে পরিত্যক্ত গভীর নলকূপের গর্তে পড়ে যায় সে। এরপর প্রথমে স্থানীয়রা তাকে উদ্ধারের চেষ্টা চালায়।